হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের এখানে ঈদ উল ফিতর, তো কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা ঈদগাহের দিকে রওনা দিচ্ছিলাম। তো যেই ঈদগাহটির কথা বলছিলাম সেই ঈদগাহটি মিনিমাম আজকে 3 লক্ষ মানুষের জামাত হবে। তো সো দেখতে হলে আমার সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন ফজরের পর পরেই এখানে নামাজ অনুষ্ঠিত হবে 6টা, আনুমানিক 6টা 6:30টার দিকে নামাজ অনুষ্ঠিত হবে। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর 5 মিনিট লাগবে না, 1 মিনিটের মধ্যে আমরা সেই ঈদগাহ ময়দানে পৌঁছে যাব। সো বন্ধুরা, আমরা সেই ঈদগাহটিতে চলে এসেছি। ঈদগাহতে অবশ্যই বসে পড়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে যে আমার রুমমেট, এরা সবাই হচ্ছে আমার রুমমেট, একই সিরিয়ালে আমরা বসেছি। তো আলহামদুলিল্লাহ, এখন আমি আপনাদেরকে দেখাতে যাব এখানে হাজারো মানুষের ঢল। তো দেখতে থাকুন আমার সাথে, আমি একটু দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা পেছনে দেখলে বুঝতে পারবেন এখানে 3 লক্ষ মানুষের সমাগম আজ জামাত হবে। আমরা এই যে জায়গাটা হচ্ছে যে অনেক বাইরে, রাস্তার মধ্যে। আমরা এখনো ঈদগাহের ভেতরে ঢুকতে পারিনি। ঈদগাহটা হচ্ছে ওই জায়গায় বাউন্ডারির ভিতরে, বাউন্ডারির ভিতর থেকে পুরো রাস্তা ব্লক হয়ে গেছে অলরেডি। লক্ষ লক্ষ মানুষ। এটি হচ্ছে যে দুবাই আল বারাহা ঈদগাহ, খুবই বড় একটি ঈদগাহ। তো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখুন কেমন মানুষ। এখনো মানুষ আসতেছে, এখনো শুরু হয় নাই। নামাজ শুরু হতে যাবে 6টা 30-এ। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। হচ্ছে যে আমার রুমমেটেরা সবাই আমরা একসাথে বসেছি এখানে। দেখুন পেছনে পেছনে দেখানোর মতো আমার ওইরকম সমর্থ নাই, আমরা যেতেও পারি না এখনো পর্যন্ত, পিছনে যেতে পারি না এরকম মানুষ। আমরা আস্তে আস্তে এরকম মানুষ হয়ে গেছে। তো নামাজের সময় আরো অন্তত আরো আধা ঘন্টার মতো রয়ে গেছে। তো আধা ঘন্টার মধ্যে আরো অনেক মানুষ চলে আসবে। তো পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে আপনাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করছি। এখনো ফজর শেষ হয় নাই, মানে সূর্য অস্ত যাচ্ছে, সূর্যোদয় হচ্ছে, সরি সূর্যোদয় হচ্ছে।
দেখুন লক্ষ লক্ষ মানুষ। এটি হচ্ছে যে ঈদগাহের বাইরে, আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদগাহের ভিতরে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ঈদগাহের ভিতর ফুল ফিল আপ হয়ে গেছে, আর বাইরে লক্ষ লক্ষ জনতা। আমি একটু জুম করে দেখাতে চাই। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের চোখও পড়বে না। এখন আমি জুমটা মাইনাস করে দিলাম। আরো লক্ষ লক্ষ মানুষ আসতেছে, ওই পাশ থেকে আরো মানুষ আসবে। এবং এই পাশটা ঘুরিয়ে দেখি দেখি কি অবস্থা। এখানেও একই অবস্থা, দেখুন মানুষজন আসতেছে। ফয়সাল আর গোলাম ভাই। দেখুন বন্ধুরা, লক্ষ জনতার স্রোত। আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, যদি পুরো ঘুরিয়ে দেখানো যেত তাহলে বিশ্বাস করতো না হয়তো বা। এখানে অনেকে চিন্তা করবে যে 3 লক্ষ মানুষ কোত্থেকে আসবে। 3 লক্ষ মানুষ, 3 লক্ষ মানুষেরও বেশি হয়ে যায়। শুধু আমরা তো এখন রাস্তার বাইরে আছি, আর ভিতর থেকে বাইরে এটার চতুর্পাশে, ঈদগাহের চতুর্পাশে আমরা আছি এক পাশে, পেছন থেকে এবং সাইড থেকে চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ। এবং কি মানুষ শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো যে ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে ইমাম সাহেবের এই গম্বুজ বলে এটা, গম্বুজের যেখানে মিনারটা আর কি, ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় ওইটা পার হয়ে সামনে চলে যাবে। এই দেখুন অলরেডি সামনে চলে গেছে, অলরেডি অনেক মানুষ সামনে বসে গেছে, জায়গা নাই যে, এত মানুষ।
ব্যাক ক্যামেরা নাকি?
হচ্ছে
মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাই ঈদ মুবারক, ঈদ মুবারক বলো, ঈদ মুবারক। এই বলো ঈদ মুবারক, সাজু ঈদ মুবারক বলো।
মুবারক, ঈদ মুবারক। কি হয়েছে?
ব্যালেন্স শেষ।
দেখুন বন্ধুরা, হাজার হাজার মানুষ ঢুকতেছে, লক্ষ লক্ষ মানুষ জামায়াত হচ্ছে। দর্শক মন্ডলী, ঈদের নামাজ শেষ হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি ধীরে ধীরে। দেখুন, আমরা আজকে আমাদের এখানে ঈদ উল ফিতরের নামাজ শেষ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। ওই যে আসতেছে আমাদের রুমের সবাই, সবাই এদিকে আসো, এদিকে এদিকে। আলহামদুলিল্লাহ, আমরা ঈদ উল ফিতরের নামাজ শেষ করে ফেলেছি, এখন আমরা বাসার দিকে রওনা দিব। সবাই হাত তোলা দাও, আসি।